আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছে। আজকের ভিডিও একটি ঘটনা দিয়ে শুরু করব। বুখারাতে এক দোকানদার বসবাস করত। সে মহিলাদের অলংকার বিক্রি করত। তার এক স্ত্রী ছিল, সে যেমন ছিল সুন্দরী তেমন ছিল নেককার। তার বাড়িতে একটি ছেলে বহু বছর যাবত, প্রায় 15 বছর যাবত পানি সরবরাহ করত, খাবার পানি। একদিন দোকানদার যখন দোকানে ছিল, তখন যথাসময়ে ছেলেটি পানি সরবরাহ করতে সেই বাসায় গেল, দোকানদারের বাসায়। তখন যথারীতি তার স্ত্রী পানি নিতে আসলো। তো এমন সময় হঠাৎ করে ছেলেটা তার হাত ধরে ফেললো। মহিলাটি খুব অবাক হয়ে গেল এবং স্তম্ভিত হয়ে গেল। এরপর ছেলেটি কামভাব নিয়ে তার হাতটি এভাবে চটকিয়ে দিল। তারপর সে দৌড়ে চলে গেল। তো এই ঘটনায় মহিলাটি খুবই মর্মাহত হলো। সে ভাবতেও পারেনি দীর্ঘ 15 বছর যাবৎ যে ছেলেটা তাদের বাসায় পানি সরবরাহ করে, সে এ ধরনের কোনো কাজ হঠাৎ করে করতে পারে। সে খুবই মর্মাহত হলো এবং কান্না করতে শুরু করলো। তারপর যখন রাতে তার সেই দোকানদার স্বামী বাসায় আসলো, তখন তাকে এই অবস্থায় দেখে জিজ্ঞেস করলো যে আসলে কি হয়েছে, ঘটনাটা কি, খুলে বলো। তখন সে সমস্ত ঘটনা খুলে বলল। ঘটনা শুনে দোকানদার অনেকক্ষণ চুপ করেছিল। তারপর সে তার স্ত্রীকে ডেকে বলল, আসলে ভুলটা হয়েছে আমারই। আজকে আমার দোকানে একটি মহিলা এসেছিল, যে চুড়ি কিনতে এসেছিল। কিছু চুড়ি তার পছন্দ হয়, সেগুলো সে আমাকে পরিয়ে দিতে বলল। তারপর যখন আমি সেগুলো পরিয়ে দিচ্ছিলাম, তো তখন দেখলাম যে তার হাত মোলায়েম এবং সুন্দর। এই অবস্থায় শয়তান আমাকে আসলে ধোকা দেয়। শয়তানের ধোকায় পড়ে আমি তার হাত ধরে ফেলি এবং হাত চটকিয়ে দিই কামভাব নিয়ে। একই কাজই আমার স্ত্রীর সঙ্গেও হলো। আমি আজ থেকে তওবা করলাম, আর কখনো এ ধরনের কোনো কাজ করব না। আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছি, তোমার কাছেও ক্ষমা চাইছি। পরদিন সকালে সেই পানিওয়ালা ছেলেটি আসলো। এসে মহিলাটির তো হাতে পায়ে ধরে কান্না করলো, ক্ষমা চাইলো যে আসলে আমাকে ওই সময় শয়তানে খুব ধোকা দিয়েছিল, তো শয়তানের ধোকায় পড়ে আমি আসলে আপনার হাত ধরে ফেলেছিলাম, অন্যায় করে ফেলেছিলাম। তো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছি, তওবা করছি এবং আপনার কাছেও ক্ষমা চাইছি। এই ঘটনাটি একজন আলিম সে জনৈক বাদশার কাছে পেশ করলেন। তো বাদশা সেই ঘটনাটি শোনার পর সে বলল যে আসলে আমি এটি পরীক্ষা করে দেখতে চাই যে আসলে মানে আমাদের কৃতকর্ম আমাদের উপর ফিরে আসে কিনা, বিশেষ করে এই জিনার ক্ষেত্রে, ব্যভিচারের ক্ষেত্রে। বাদশা যেটা করলো, সে তার মেয়ে অর্থাৎ শাহজাদি, তাকে দিয়ে পরীক্ষা করতে চাইলো ব্যাপারটি। বাদশা তার মেয়েকে বলল যে তুমি আজকে সাধারণ পোশাক পরে বাইরে বের হবে, এবং সাথে একটি দাসীও দিয়ে দিল তার দেখাশোনার জন্য। বাদশার মেয়ে রাজি হলো। শাহজাদি আর শাহজাদির সঙ্গে যে দাসী ছিল তার দেখাশোনার জন্য, তারা বের হয়ে গেল। সারাদিন ঘোরাফেরা করলো, তাদের দিকে কেউ চোখ তুলেও তাকালো না। তারপর দিন শেষে তারা যখন বাড়ি ফিরলো, রাজদরবারে পৌঁছার পর শাহজাদি যেহেতু সাধারণ পোশাকেই ছিল, তো রাজদরবারের এক চাকর তো শাহজাদিকে চিনতে পারলো না, ভাবলো কোনো হয়তো চাকরানি, কোনো দাসী এরকম কেউ হবে। সে শাহজাদিকে চুমু দিয়ে বসলো এবং দৌড়ে পালিয়ে গেল। তখন শাহজাদি ব্যাপারটিতে খুবই অবাক হলো এবং স্তম্ভিত হলো। সে সাথে সাথে বাদশাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। তখন বাদশা বেশ কিছুক্ষণ চুপ থেকে সে অতীতের বিভিন্ন ঘটনা মনে করতে লাগলো যে আসলে তার দ্বারা কোনো এরকম কিছু হয়েছে কিনা। তারপর সে মনে করতে পারলো তার যুবক বয়সের একটি ঘটনার কথা। তখন সে মেয়েকে বলল, আসলে একজন আলেম যে আমাকে সেই ঘটনাটি শেয়ার করেছিল, আসলেই সেই ঘটনা সত্য। আমি যুবক বয়সে ঠিক একই রকম কাজ একটি মেয়ের সঙ্গে করেছিলাম, যেটা আজকে আমার মেয়ের দ্বারা শোধ নেওয়া হলো। ইমাম শাফি রাহিমাতুল্লাহ বলেন, যিনা হচ্ছে একটি কর্জ যেটি তার নিকটাত্মীয়র কারোর মাধ্যমেই পরিশোধ করা হয়। এই যে ঘটনা দুটি বললাম, এটি দরদ মাখা আহ্বান বই থেকে নেওয়া হয়েছে, যার মূল লেখক হচ্ছেন মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি আর এর অনুবাদক হচ্ছেন আব্দুল্লাহ আল মাসুদ। এই জন্য আসলে যুবক ভাইদের বলি, বা শুধু যুবক না, যুবক, কিশোর, বৃদ্ধ, সবাইকে বলি, আপনি যা করছেন একটি পরনারীর সঙ্গে, কিংবা আপনি একজন পরনারীকে যেভাবে দেখছেন, একটু চিন্তা করুন, আপনার স্ত্রী আছে কিংবা আপনার বোন আছে, আপনার মা আছে, তাদের সঙ্গেও যদি একইভাবে অন্য মানুষ একই ব্যাপারগুলো করে, তখন আপনার আসলে ভালো লাগবে কিনা। একইভাবে মেয়েদের ক্ষেত্রে বলছি, আপনার চরিত্র, আপনার শালীনতা আপনি যদি বজায় না রাখেন, আপনি যদি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে লিপ্ত হন, আপনিও একইভাবে সেটার বদলা পাবেন। আসলে আমাদের সবার জীবনেই অনেক ধরনের গুনাহ থাকে, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ। যেসব গোপন গুনাহগুলো আসলে আমাদের প্রত্যেকের জীবনে আছে, হয়তো কেউ জানে না। আমি জানি আমার গোপন গুনাহগুলো কি, আপনি জানেন আপনার গোপন গুনাহগুলো কি। তো আসুন সবাই আল্লাহ তাআলার কাছে তওবা করি, এ ধরনের গুনাহ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।
প্রকাশ্য গুনাহ থেকে যেমন আল্লাহ তাআলার কাছে পানা চাই, একইভাবে গোপন গুনাহগুলো থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। এবং এর দ্বারা যে শাস্তি দুনিয়া এবং আখিরাতের, এই শাস্তি থেকেও আল্লাহ তাআলার কাছে পানা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আল্লাহ তাআলার হুকুম এবং নবীজির দেখানো পথে চলার তৌফিক দান করুন এবং সকল ধরনের জিনা, ব্যভিচার, অন্যায় এসব থেকে আমাদের হেফাজত করুন এবং অতীতের যত ভুলভ্রান্তি গুনাহ আছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আরেকদিন আসবো ইনশাআল্লাহ।